বড় কথা, বাকি দশটা জেলার মধ্যে সবচেয়ে কম বোল্ডনেস যেই জেলা দেখছি, তাদের চেয়ে আপনাদের ইমপ্রেশন কমে যাওয়ার রিজন হচ্ছে আপনারা এক হইতে পারেননি। আপনাদের ওখানে আমরা প্রোগ্রামটা করে আসতে পারিনি। আপনারা পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের স্বার্থে নিজেদের ভিতরের অন্তর্দ্বন্দ্ব কিছুক্ষণের জন্য এক পাশে রাখতে পারেননি। এটার কারণে আপনারা বাকি দশটা জেলার চেয়ে আমাদের কাছে ছোট, সোজা বাংলা আমার কাছে, আমি তো গেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার জায়গা থেকে কাজ করতেছে, আরেকটা আমাদেরই ধরেন আরেকটা উইং বা আরেকটা প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি, এটাও কাজ করা শুরু করছে। কারণ লক্ষ্যটা অনেক বড়, এত ছোট লক্ষ্য না, এটা জাস্ট স্টার্টিং এর যাত্রা। ভারতে বিজেপি মোদি এখন এক প্রকার রাজ করতেছে লাস্ট দুই তিন টার্ম ধরে। সেই বিজেপি যখন প্রথম ইলেকশন করে পুরো ভারতে একটা আসনও পায় নাই। সেম টার্কিতে এরদোয়ান তার প্রথম ইলেকশনে পুরা টার্কিতে একটা আসন পাইছে। Same goes for Pakistan, Imran Khan তার পুরা পাকিস্তানে প্রথম দুইটা ইলেকশনে কোনো আসন পায়নি। অথচ লাস্ট যখন গণভোট হয়েছে, তার ইমরান খানকে জেলেবন্দি করা হয়েছে, সবাইকে বিভিন্ন জায়গায় আটক করে রাখা হয়েছে মামলা দিয়ে, একজনকে নমিনেশনে দাঁড়াইতে দেয়নি। তারপরও ইমরান খান এই নামটার জন্য পাকিস্তানে পঁচাশি পার্সেন্ট ভোট পাইছে তারা। তো এটা হইতেছে ভাই ইউনিটির শক্তি। কিন্তু মানে ভালো লাগতেছে এইটা দেখে যে টিএসসিতে এতজন মানুষ আছেন, একসাথে আমরা দাঁড়ায় আছি, কিন্তু আমাদের সংখ্যাটা ওই জায়গায় যে আমরা আবার নরসিংদীতে গেলে মুখোমুখি দাঁড়ায় যায় কিনা। আপনারা যদি মনে করেন যে আজকে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা কমিটি আপনার আগামী পলিটিক্স নির্ধারণ করবে, এটা সবচেয়ে ভুল আইডিয়া, সবচেয়ে বাজে আইডিয়া। আপনার সামনের পলিটিক্যাল ক্যারিয়ার, আপনার এইজ ভাই মাত্র ধরেন টোয়েন্টি থেকে থার্টি অ্যারাউন্ড এইটা। বাংলাদেশের পলিটিক্যাল ক্যারিয়ার স্টার্টই হয় ফোরটি ফিফটির পরে গিয়ে, এরকমই হয় আলটিমেটলি। আজকে আমি ধরেন ওই মঞ্চে বিএনপির যাদেরকে দেখলাম, ধরেন মঈন খান, বয়স অ্যারাউন্ড সিক্সটি প্লাস। আজকে আমি ওইখানে ইয়া ভাইকে দেখলাম, অ্যানি ভাইকে, অ্যানি ভাইয়ের বয়স ফিফটি সেভেন। তারা এখন দলের রিপ্রেজেন্টেশন হয়ে ওই মঞ্চে আসতেছে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে নাগরিক কমিটি কিংবা এই অভ্যুত্থানের সাথে সম্পর্কিত ইয়াং জেনারেশন ওই মঞ্চে আছে। এটা আপনাকে আগায় দিচ্ছে, কিন্তু এই আগানোটা ধরে রাখার জন্য আপনাদের একটাই হইতে হবে ইউনাইটেড। মানে আমরা যদি, আমি ভাই ক্লিয়ারলি বলি, আপনারা ধরেন যেই নামেই হোক না কেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যদি নরসিংদীতে চার ভাগ পাঁচ ভাগে বিভক্ত হন, ভাই আপনাকে ওইখানে একদম সোজা বাংলায় বলি, জাতীয় পার্টির যদি কোনো স্টুডেন্ট উইং থাকে ওইটাও গুনবে না, এটাই সত্যি কথা। বাট আপনারা যদি ইউনাইটেড থাকতে পারেন, মানে এই প্ল্যাটফর্মের সাথে আপনার আলাদা চিন্তা ভাবনা থাকতে পারে, ওই চিন্তা ভাবনা আপনি আলাদা জায়গায় এক্সিকিউট করেন, কিন্তু যখন এই প্ল্যাটফর্মের স্বার্থ আসবে তখন যদি এক না হইতে পারেন শেষ, যদি এক হইতে পারেন কারো দাঁড়ানোর সামর্থ্য নেই, কারো না, কোনো রাজনৈতিক দলের নেই।
এখন আমাদের কিছু আসলে আশা আছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমাদের দায়িত্বগুলো আলাদা, দায়িত্বগুলো আলাদা করে নেওয়া হয়েছে গ্রেটার স্বার্থে। আগামী দশ বিশ বছর সামনে।